আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার, বড় সুপার পাওয়ার, অর্থনীতি, সামরিক, বিচার ব্যবস্থা, সভ্যতা, কৃষ্টি এবং কালচার সব দিক থেকে যে এক অনন্য ইতিহাস আমেরিকা তৈরি করেছে, এই প্ল্যানেটে ইতিহাসের বিভিন্ন ধারাপাতে আমেরিকার মতো এরকম সভ্য উন্নত জাতি খুব কমই খুঁজে পাওয়া যাবে। তো সেই আমেরিকাতে গত সেই 50 বছর ধরে কন্টিনিউয়াসলি সেখানে ইসলামের যে রেনেসা তৈরি হচ্ছে, ইসলামী কৃষ্টি এবং কালচার সেখানে মানুষের মধ্যে যে ইতিবাচক সাড়া ফেলছে এবং দ্রুত যেভাবে জনগণের মধ্যে সেখানে ইসলাম বিস্তার লাভ করছে, তার ফলে কি হলো, এই যে বিশাল ভূখণ্ডটি সম্পদে পরিপূর্ণ, সভ্যতায় টইটুম্বর, এই ভূখণ্ডটিতে আগামী দিনে যে ইসলামী হুকুমত আল্লাহর ইচ্ছায় চালু হবে না, এটা কিন্তু বলা যাচ্ছে না। আর এটা হওয়ার সম্ভাবনা খুব খুব বেশি। কেন বেশি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব খুব সংক্ষেপে। আমি যতদিন আমেরিকাতে থেকেছি, আমেরিকার বিষয়ে পড়াশোনা করেছি, ওদের লোকাল কালচার সম্পর্কে যতটুকু জানার চেষ্টা করেছি, সেটা নিয়ে আমার যে অনুভূতি, তার সঙ্গে বর্তমানে নিউ ইয়র্কের যে মেয়র নির্বাচিত হলেন জোহরান মামদানি, মুসলিম সম্প্রদায়ভুক্ত, যিনি প্রকাশ্যে স্বীকার করে নিলেন যে তিনি মুসলিম। আর এর আগে বারাক ওবামা মুসলিম বংশোদ্ভূত, কিন্তু তিনি স্বীকার করেননি আমেরিকার কৃষ্টি এবং কালচারের কারণে। তো এটা আমেরিকার রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজ ব্যবস্থায় কি ক্রিয়া করবে, প্রতিক্রিয়া করবে, সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে তিনটি কাহিনী বলে নেই, তিনটি না চারটি ঘটনা। আপনারা জানেন যে আমেরিকার আজকের যে সভ্যতা ছিল, আছে, ঠিক এই সমপর্যায়ের সভ্যতা চারটি জায়গাতে ছিল এবং ওই সময়টিতে এই চারটি স্থানই যারা শাসন করতেন তারা পৃথিবীর সুপার পাওয়ার ছিলেন। আপনি যদি সিরিয়ার কথা চিন্তা করেন, হাজার বছর ধরে এটি রোমান সাম্রাজ্যের অধীন, বলতে গেলে একটা গোল্ড মাইন ছিল। মানে রোম বলতে যেটিকে বোঝায়, এটিকে দুই ভাগে বিভক্ত করে, মানে প্রথম দিকে রোমকে কেন্দ্র করে রোমান সাম্রাজ্য চলেছে, পরবর্তীতে রাজ্য যখন খুব বড় হয়ে গেল তখন সেই শাসকরা এই রাষ্ট্রকে দুটি ভাগে বিভক্ত করে ফেলল। একটা হলো পশ্চিমাঞ্চল, ওয়েস্টার্ন রিজন, যার রাজধানী ছিল রোম, আর ইস্টার্ন রিজন, পূর্বাঞ্চলীয় সাম্রাজ্য, সেই পূর্বাঞ্চলীয় সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্টান্টিনোপল, আজকের যেটা ইস্তাম্বুল। তো এই যে পূর্বাঞ্চলীয় রোম সাম্রাজ্য, তার দ্বিতীয় গুরুত্বপূর্ণ, মানে কনস্টান্টিনোপলের পরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর ছিল সিরিয়া। তো সিরিয়া মুসলমানরা দখল করবে, এবং এত সহজে এটা যেই সময়টাতে দখল হলো তার 4-5 বছর আগে কোনো মানুষকে বললে মানে কেউ বিশ্বাস করতো না। যদি আজ বলা হয় যে মালদ্বীপ বা ভুটান আমেরিকা দখল করবে, এটা যেভাবে মানুষের নিকট হাসাহাসি হবে, ঠিক তেমনি অবস্থা হবে যে এই সময়টিতে মুসলমানরা সিরিয়া দখল করেছিল তার 3-4 বছর আগে যদি মুসলমানদের শক্তিমত্তার কথা কল্পনা করা হতো আর রোমান সাম্রাজ্যের শক্তিমত্তা এবং সিরিয়ার যে শক্তিমত্তা এটার সঙ্গে তুলনা করা হতো, ওরকম একটা অবস্থা হতো। দ্বিতীয় যেটি হলো সেটি হলো মিশর। হযরত আমর ইবনুল আস যখন মিশর দখল করলেন, এটাও সেই আলেকজান্ডারের জমানা থেকে প্রথমে এটা গ্রিকদের অধীন ছিল, মানে ইউরোপিয়ান কলোনি ছিল। দ্বিতীয়ত এটা যখন সেই গ্রিক সাম্রাজ্যটা ভেঙে চুরমার হয়ে গিয়ে রোমান ডাইনেস্টি প্রতিষ্ঠা হলো, ঠিক সেই সময়টা থেকে সরাসরি বিশেষ করে সেই আলেকজান্ডারের যারা বংশধর শাসন করতেন তারা রোমান সাম্রাজ্যের উপর আনুগত্য দেখাতেন। রোম যখন প্রতিষ্ঠিত হলো, কিন্তু এটা সরাসরি রোমান আন্ডারে চলে গেল যখন জুলিয়াস সিজার এটাকে এসে দখল করলেন ক্লিওপেট্রার জমানাতে। তো ক্লিওপেট্রার যে জমানা খ্রিস্টের জন্মের ধরুন 40-50 বছর আগের, তো সেখান থেকে যদি আপনি মুসলমানরা যখন হযরত আমর ইবনুল আস মিশর দখল করলেন, সেই সময়টার কতকাল হবে? 600 বছর, 700 বছর। এই 700 ইয়ার্স যে এলাকাটি পশ্চিমা সংস্কৃতি দ্বারা, মিলিটারি পাওয়ার দ্বারা, কালচার দ্বারা পৃথিবীর সবচেয়ে কসমোপলিটান শহর ছিল তখন আলেকজান্দ্রিয়া, সেটা মুসলমানরা দখল করে ফেলল। এটাও এখন ওয়াশিংটন দখল করা বা নিউ ইয়র্ক সিটি দখল করা বা আমেরিকা দখল করার চাইতে ওই সময়টাতে আরও বড় ঘটনা ছিল। তারপরে যেটা ছিল সেটা হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাতে জেরুজালেম দখল করা, আর একই সময়টাতে আপনার পারস্য দখল করা। তো জেরুজালেমের যে স্থিতি, এটাকে নিয়ে যে আবেগ, এটার যে অনুভূতি, এখন যেভাবে সমস্ত পশ্চিমা দুনিয়া তাদের সর্বশক্তি এখানে নিয়োগ করেছে, ঠিক ওই জমানাতেও পশ্চিমাদের সর্বশক্তি ওখানে ছিল। তো সেটাকে চ্যালেঞ্জ করে তাদেরকে পরাজিত করে, তখন ওখানে অবশ্য খ্রিস্টান ইহুদি ছিল না, খ্রিস্টান ডাইনেস্টি ছিল। তো সেই খ্রিস্টান ডাইনেস্টিকে পরাজিত করে জেরুজালেম দখল করা। আর পারস্য, মানে পারস্যটা হলো এমন যে আপনি সাইরাস the great, মানে খ্রিস্টের জন্মের আরও প্রায় 600 বছর আগে, প্রায় 600 বছর আগে, 550 এরকম হবে। তো তখন থেকে যে পারস্য ডাইনেস্টিটা শুরু হলো এবং সেটা পৃথিবীর এক নম্বর সুপার পাওয়ার ছিল আলেকজান্ডারের জমানা পর্যন্ত, মানে মোর দেন 300 or 400 years। কিন্তু আমেরিকা কিন্তু 400 ইয়ার যাবৎ পৃথিবীর এক নম্বর সুপার পাওয়ার নয়। পরবর্তীতে যখন রোমানরা সেখানে আরও অনেক ছোট ছোট রাজ্য প্রতিষ্ঠা করলো, তখন ওদের ক্ষমতা একটু কমে গেল, কিন্তু রাশিয়ার মধ্যে তারা পৃথিবীর মানে যাকে বলা হয় এক নম্বর সুপার পাওয়ার না হলেও তারা সবচেয়ে বড় একটি সুপার পাওয়ার হিসেবে সেখানে থেকে গেল। সেই পার্সিয়ান ডাইনেস্টি, যারা পুরো জাজিরাতুল আরব, পুরো তুরস্ক, পুরো একেবারে সিন্ধু নদী পর্যন্ত বিস্তীর্ণ এলাকা যারা শাসন করতেন হাজার বছর ধরে, সেরকম একটি সাম্রাজ্য মুসলমানদের অধীন হয়ে গেল। আর মিশরের যে কথা বললাম, মিশরে তো রোমানদের আগে যে ফেরাউনরা ছিলেন তারা তো প্রায় 5000 বছর ধরে কন্টিনিউয়াসলি মিশরকে পৃথিবীর প্রধানতম একমাত্র সুপার পাওয়ার হিসেবে তারা গড়ে তুলেছিল। তো সেখানে মুসলমানরা যাবে, দখল করবে, এটা অবিশ্বাস্য ছিল। কিন্তু কোরআনে, পবিত্র কোরআনুল কারিমে দুটো ঘটনা, সূরা রুমের মাধ্যমে এই যে কনস্টান্টিনোপল দখল হবে, এই কাহিনী আল্লাহ রাসূল যখন বর্ণনা করে গেলেন, তার জমানাতে, অর্থাৎ এই ঘটনাটা ঘটেছিল খন্দকের যুদ্ধের সময়। তো খন্দকের যুদ্ধের সময় যে আয়াত নাজিল হলো, যে কথা বলা হলো, সেটি সুলতান মেহমেদ the কঙ্কারার, তিনি অর্থাৎ অটোম্যান সম্রাট সুলতান মেহমেদ, তিনি এই কনস্টান্টিনোপল দখল করে এই কোরআনের একটি আয়াতকে ঐতিহাসিকভাবে তিনি যাকে বলে সত্য বাস্তব হিসাবে প্রমাণ করলেন।
এরকম অসংখ্য ঘটনা। আগামীতে ওই যে যেমন বলে গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্থান দখল নিয়ে আল্লাহ রাসূলের বক্তব্য, সারা পৃথিবী একটা সময় ইসলামের জয় জয়কার হবে, আল্লাহ রাসূলের সেই যে বক্তব্য, এ সব মিলিয়ে এখন যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিবেশ পরিস্থিতিতে একদিকে যেমন মানে যাদের হাতে রাষ্ট্র ক্ষমতা অর্থ রয়েছে ইসলামে, তারা যেভাবে ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে, ইহুদিদের সেবাদাস হয়ে যাচ্ছে, আর অন্যদিকে ইউরোপে, বিশেষ করে ফ্রান্সে, ইংল্যান্ডে, তারপর ইটালিতে মানে রোমে, এরপর আমেরিকাতে ক্রমবর্ধমানভাবে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা বাড়ছে, মুসলিম ধর্মের যে বিস্তার বাড়ছে এবং জনপ্রিয়তা পাচ্ছে। এবং তারই ধারাবাহিকতায় প্রথম খ্রিস্টবাদ এবং ইহুদিবাদকে চ্যালেঞ্জ করে জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হলেন এবং সরাসরি নিজেকে ইমিগ্রেন্ট ঘোষণা দিয়ে, নিজেকে ভারতীয় বংশোদ্ভূত ঘোষণা দিয়ে, নিজেকে মুসলিম ঘোষণা দিয়ে যেভাবে আমেরিকার সবচেয়ে পাওয়ারফুল মেয়র, আমি যারা আমেরিকাতে থাকেন তারা মাফ করবেন, আমি যখন ছিলাম, যে সময়টাতে ছিলাম, ওই সময়টাতে মার্কিন প্রেসিডেন্টের পর সবচেয়ে পাওয়ারফুল ব্যক্তি হিসেবে নিউ ইয়র্কের মেয়রকে ধরা হতো, not governor, মেয়রকে ধরা হতো। এরপর তৃতীয় ক্ষমতাধর ব্যক্তি ছিলেন শিকাগোর মেয়র। এবং এটি সেই প্রথম মহাযুদ্ধ থেকে একেবারে আমি যে সময় ছিলাম ওই সময়টা পর্যন্ত এরকমই মনে করা হতো। এখন নিউ ইয়র্কের মেয়রের অবস্থা কি এটা আপনারা বলতে পারবেন যারা আমেরিকাতে আছেন, বাট আমি ওই সময়টাতে ওইভাবে দেখে আসছি। তো এরকম একটা শহর, যে শহরটা মানে ইমিগ্র্যান্টদের জন্য স্বর্গভূমি, পৃথিবীর অর্থবাজার, ওয়াল স্ট্রিট জার্নালে যেটা বলা হয় বা যে শেয়ার বাজার বলা হয়, পৃথিবীর সমস্ত অর্থনীতির প্রাণকেন্দ্র, সভ্যতা, কৃষ্টি কালচারের প্রাণকেন্দ্র, জাতিসংঘের মানে বিশ্ব মানবতা বলেন, বিশ্বের যে ঐক্যমত্য বন্ধন বলেন, সব কিছুর মেলাবন্ধন, ঠিক সেই জায়গাটিতে মেয়র হিসেবে একজন মুসলিমের বেড়ে ওঠা, তারপরে সেখানে রাজনীতিতে প্রতিষ্ঠা পাওয়া এবং অলৌকিকভাবে, একেবারে নাটকীয়ভাবে, ম্যাজিক্যালি সেখানে তিনি যেভাবে রাষ্ট্র ক্ষমতায় বসলেন, এটা আল্লাহর একটা বিরাট নিয়ামত, বিরাট কুদরত। এবং সেই কুদরত কোথায় গিয়ে যে ঠেকে এটা আমরা বলতে পারবো না। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মধ্যে আপনি যে আতঙ্ক দেখবেন, সে আতঙ্ক তার মনের মধ্যে আল্লাহ হয়তো পয়দা করে দিয়েছেন। তিনি এখন জোহরান মামদানিকে জমের মতো ভয় পাচ্ছেন, মুসলমানদের সম্পর্কে তার যে একটা উন্নাসিকতা ছিল, আতঙ্ক ছিল, ভয় ছিল, বিদ্বেষ ছিল, এবং তিনি অনেকটা নরেন্দ্র মোদীর মতো করে মুসলমানদেরকে ঘৃণা করে যেভাবে একটা রাষ্ট্রতন্ত্র কায়েম করতে চেয়েছিলেন, কনজারভেটিভ রাষ্ট্রতন্ত্র কায়েম করতেছিলেন, সেটার মুখে রীতিমতো চপেটাঘাত। আর জোহরান মামদানি যে কাজটি করলেন, এটার ফলে কি হচ্ছে, আগামীতে আপনি দেখবেন যারা যে সকল এলাকাতে মেক্সিকান কমিউনিটি খুব বেশি থাকেন, যে সমস্ত এলাকাতে ইংলিশ কমিউনিটি খুব বেশি থাকেন, অ্যারাবিয়ানরা যেখানে বেশি থাকেন, ভারতীয়রা যেখানে বেশি থাকেন, তারা স্থানীয় রাজনীতিতে যে যার মতো করে আপনি দেখবেন যে আমেরিকার রাজনীতি এমনি লিবারেল, এটাকে আরও লিবারেল করে তুলবে। আমি রোনাল্ড রিগানের একটা বক্তব্য বারবার শুনেছি, বহুবার শুনেছি। তিনি তার বিদায়ী ভাষণে বলছেন যে আমার জীবনের সবচেয়ে সার্থকতা হলো যে এরকম একটা জাতির প্রেসিডেন্ট হিসেবে আল্লাহ আমাকে দায়িত্ব পালন করার সুযোগ দিয়েছে বা আমি পেয়েছি এবং আপনারা দিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। কৃতজ্ঞ এই কারণে যে এটা এমন একটা জাতি, এই জাতির সঙ্গে অন্য জাতির পার্থক্য হলো যে আপনি যদি ইংরেজিতে কথা বলেন, সারা জীবন ইংল্যান্ডে থাকেন, আপনি কখনো ইংলিশ হতে পারবেন না, ইংলিশম্যান হতে পারবেন না। আপনি যদি সারাটি জীবন ফ্রান্সে কথা বলেন, ফ্রেঞ্চ ভাষায় কথা বলেন, ফ্রান্সে থাকেন, কিন্তু আপনি ফ্রেঞ্চম্যান হতে পারবেন না। সিমিলারলি আপনি যদি আরবিতে কথা বলেন, আরব দেশে বহু বছর বসবাস করেন, তবু আপনাকে কেউ অ্যারাবিয়ান বলবে না। কিন্তু যেই মুহূর্তে আপনি আমেরিকাতে আসলেন, আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করলেন, ভাঙা ভাঙা ইংরেজি বললেন, সঙ্গে সঙ্গে আপনি নিজেকে বলতে পারবেন you are a American. তো এইরকম একটি উদার দেশে একটি উদার ধর্ম, এটা আধুনিক ধর্ম, সেটা বিস্তার লাভ করবে, জনপ্রিয় হবে, এটাই স্বাভাবিক। আর ইসলামের বিরুদ্ধে যে সকল ন্যারেটিভগুলো সেই ইহুদি এবং খ্রিস্টান যারা কট্টরপন্থী লোকজন রয়েছেন তারা যে প্রচার করে আসছে দীর্ঘদিন ধরে, সেটা যে হালে পানি পায়নি তার বাস্তব প্রমাণ এই জোহরান মামদানির বিজয়। আল্লাহ তাকে সফল করুন এবং যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মনোনীত করেছেন সে উদ্দেশ্য বাস্তবায়নে আল্লাহ তাকে হিকমা দান করুন এবং আল্লাহ তাকে তাগদ দান করুন, শক্তি দান করুন এবং মেহনত করার মতো শারীরিক অবস্থা, মানসিক অবস্থা তাকে দান করুন, যেন তার হাত ধরে তার প্রদর্শিত পথ অনুসরণ করে আল্লাহ রাব্বুল আলামিন আরও বহু জোহরান মামদানিকে ওই আমেরিকার মাটিতে সৃষ্টি করে দেন এবং একটা সময় ইসলামের পতাকা পথ পথ করে সেই হোয়াইট হাউজে উড়ুক। এই যে স্বপ্ন, এই স্বপ্ন যেন জীবদ্দশায় বাস্তব রূপ লাভ করে, আল্লাহর কাছে দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।